নমস্কার, Spiritual Destination-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের পার্টনারের ফিলিংস সম্পর্কে, সে কি চায় এবং আগামী দিনে তার কি কি এনার্জি চেক করব যে সে কি কি বলতে চলেছে বা বার্তা দিচ্ছে, বা ইউনিভার্সের তরফ থেকে জেনে নেব যে সে কি বলতে চাইছে, তার নেক্সট অ্যাকশান কি হবে। এবং অবশ্যই আপনাদের এনার্জি চেক করব, যদি রেজোনেট করে তাহলেই কিন্তু দেখবেন, নচেত এটা let go করে দেবেন, কারণ কারণ এই ভিডিও কিন্তু জেনারেল কালেকটিভ। তো যারা আপনারা মনে করছেন আপনাদের সাথে রেজোনেট করছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আপনাদেরকে ভিডিও দিতে পারি জেনারেল কালেকটিভলি আপনাদের কাছে, যাতে ইউনিভার্সের বার্তাগুলো পৌঁছাতে পারি। এবং অবশ্যই আপনারা যদি মনে করেন যে রিডিং নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কল করবেন না, মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে nine six seven four eight three zero one nine থ্রিতে পেড রিডিং। এবং তার পরিবর্তে আপনারা যথেষ্ট পরিমাণে যেরকমভাবে আপনারা অ্যাস্ট্রোলজিক্যাল ট্যারোট অ্যাস্ট্রোলজি সম্পর্কে যা যা মানে ট্যারোট অ্যাস্ট্রোলজির মাধ্যমে যা যা আপনারা বা তোমরা জানতে চাইছো, যে সমস্ত হেল্প চাইছো, সব কিছু তোমরা পাবে। এবং তার সাথে সাথে কোর্সেস ডিটেলসের ব্যাপারে আমি আপনাদের বলবো, সেটার জন্য যদি জানতে চান তাহলে ওই একটাই নাম্বারে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। তো দেখে নেবো আজকে পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে, কি চাইছেন সে, আপনাদের কি ফিলিংস চলছে, তাদের তার প্রতি কি ফিলিংস চলছে দেখে নেব। অসংখ্য ধন্যবাদ ইউনিভার্সকে, মা তারাকে, যে আমাকে সেই মাধ্যম হিসাবে বেছে নিয়েছে আপনাদের কাছে বার্তাগুলো পাঠানোর জন্য, এবং যথেষ্ট চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সেই বার্তাগুলো। জানি না কতটা ঠিকঠাক হয়, তবে কমেন্টের দ্বারা বুঝতে পারি যে অনেক মানুষের হেল্প হয়। তো thank you so much আপনাদের সবাইকে যারা আমাকে কমেন্ট করেছেন, করছেন দিনের পর দিন। আর আশা করি আপনাদের আশীর্বাদে বা মা তারার কৃপায় আগা আগামী দিনে অনেক মানুষের সাহায্য করতে পারবো, এবং এটাই আমার লাইফ পারপাস। এবং আমি চাই আপনারা আপনাদের সমস্যাগুলো বলুন এবং আমি আপনাদের সলিউশন দেব। তো যদি সত্যিই মনে করেন যে গাইডেন্সের দরকার আছে এবং সঠিক গাইডেন্সের দরকার আছে, সৎ সঠিক পথের দরকার আছে, তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তার পরিবর্তে আমি ডিটেলসে সমস্ত কিছু ডিটেলস আমি শেয়ার করে দেবো। Thank you so much.
ওকে, তো আপনি যেটা চাইছেন সেটা আমি বলি। এখানে আপনারা অনেকেই চাইছেন বিয়ে করে সুখী দাম্পত্য জীবন এবং সুখী পরিবার লাভ করতে, কিন্তু সেটা কিন্তু খুব যে সহজে হয়ে যাবে তা কিন্তু নয়, সেটা আপনারা জানেন। কারণ এখানে হতে পারে কেউ কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, কেউ কেউ হতে পারে সামাজিকভাবে মানান মাননীয় নয় যে যেই সম্পর্কটা, সেই সম্পর্কের ব্যাপারে হয়তো দেখছেন। হতে পারে কেউ কেউ আছেন যারা এই সম্পর্কটিকে নিয়ে ভাবেন, চিন্তা করেন, কিন্তু কোনো অ্যাকশন না আপনার পার্টনারের থেকে পান, না আপনার আপনি নিজে কোনো অ্যাকশন নিতে পারেন। তো এরম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে উইশ ফুলফিলমেন্ট হওয়াটা আপনার একটা মনের ইচ্ছা যে তাকে আপনি বিয়ে করবেন বা সে আপনাকে বিয়ে করবে এবং তার সন্তান সন্ততি বা আপনার আর তার সন্তান হবে, এটা আপনার আশা। কিন্তু সেটা হওয়াটা যখন আপনি মনে করছেন যে যেটা ভাবছি সেটা হবে কি না, তো সেটা আপনার ক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে যদি সত্যি তার সাথে ম্যারেজের ব্যাপার নিয়ে ভাবেন বা কেউ যদি সেকেন্ড ম্যারেজের কথা ভেবে থাকেন, তো সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কমিটমেন্টের আশা করবেন না। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই সম্পর্কটি নিয়ে তারও কিন্তু খুব ডিপলি, কি বলবো, যেটা বলা হয় ডিপ চিন্তা ভাবনা, চুলচেরা বিশ্লেষণ চলছে তার মাথার মধ্যে। এবং আপনাকে তিনিও ভালোবাসেন, আপনাকে তিনিও, আপনার পার্টনার কিন্তু চায় এই সম্পর্কটির মধ্যে ঠিক হতে। তার কাছে কিন্তু অতটা সহজ নয়, আপনার কাছেও সহজ না, তার কাছেও সহজ না। যারা থার্ড পার্টি মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে স্ট্রংলি এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ এখানে অনেকেই ম্যারিড আছেন। The hangman, যখনই আপনি ভাবছেন যে এই সম্পর্কটিকে একটা সমাজে সামাজিক স্বীকৃতি দেওয়া বা সামাজিক সম্মানের যোগ্যতা তৈরি করা, তো সেটা যখন এতটাই কঠিন হবে তাহলে কি করে সম্ভব, সেইটাই যখন ভাবছেন তখন আপনারা কিন্তু একটা ফ্রাস্ট্রেটেড বোধ বোধ করছেন এবং কোনো না কোনোভাবে এটাই ভাবছেন যে যেরকম আছি সেরকমই থাকি, ডিভাইনের কাছে স্যারেন্ডার করি, ডিভাইন যা বিচার করবে সেটাই হবে। তো কোথাও না কোথাও গিয়ে দেখছি আপনারা ডিভাইনের ওপর ছেড়ে দিতে চাইছেন ব্যাপারটাকে।
তবে এখানে আপনি অবশ্যই ম্যারেজের চান, আপনার ম্যারেজ হোক ওই মানুষটার সাথে, কারণ এখানে ডিভাইন কানেকশান, ডিভাইন যদি চায় তাহলেই রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে। এবং ডিভাইনের মতে আপনারা অনেকেই নো কন্ট্যাক্টে থাকতে পারেন। হ্যাঁ, এমন কোনো সিচুয়েশানে স্টাক হয়ে আছেন যেখানে বুঝতে পারছেন না যে আপনার পার্টনার কী চাইছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটাই অ্যাডভাইস দেবো, আপনারা মেডিটেশন করুন, ডিভাইনের ওপর এই ব্যাপারটিকে ছেড়ে দিন। কারণ আপনাদের ডিভাইনই কিন্তু এক করিয়েছে, আপনাদের সম্পর্ক যে তৈরি হয়েছে সেটা কিন্তু ডিভাইনের দ্বারা হয়েছে, মা তারার কৃপায় হয়েছে। বা এটা হতে পারে আপনার জীবনে একটা আশীর্বাদ স্বরূপ এই সম্পর্কটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে এবং অবশ্যই চান্সেস রয়েছে এখানে উইশফুল হওয়ার, ফুলফিলমেন্ট হওয়ার। অনেকেই ইলেভেন ইলেভেন দেখতে পারেন। তো এখানে আপনাদেরকে একটু ধৈর্য সহকারে আপনাকে কি বলবো, এই সম্পর্কতে আপনার পার্টনারকে যদি পেতে চান তাহলে যত আপনি চেস করবেন তত আপনার পার্টনার কিন্তু রান করবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনারা হায়ার লেভেল কানেক্টেড। আচ্ছা, এখানে কিন্তু আপনারা এক জায়গায় শিক্ষা নিতে যেতে পারেন, হতে পারে এক জায়গায় আপনাদের, বা এক জায়গায় কাজ করতে পারেন, অনেকেই কো ওয়ার্কার, কলিগস হতে পারেন যার সম্বন্ধে দেখছেন। এবং কিছু কিছু মানুষের মানুষ আছেন যারা professional by professor profession teacher বা প্রফেসর হতে পারেন, বা এখানে কিন্তু অনেক মানুষ যারা গাইডার, যারা হিলার থাকতে পারেন, যারা চান মানুষকে সঠিক দিশা দেখাতে। এবং আপনিও কোনো না কোনোভাবে একটা সঠিক দিশা চাইছেন যে একটা মানুষ এসে সঠিক দিশা দেখাক, সঠিকভাবে পথ দেখাক যে জায়গাটা, বা কোনো গাইডারের কাছ থেকে গাইডেন্স চাইছেন বা ট্যারো রিডার রিডিং দেখছেন, এরকমও হতে পারে। তো এখানে আপনি ডিভাইনের ওপর স্যারেন্ডার করেছেন, বাট আপনি চাইছেন যে ডিভাইন কারোর দ্বারা আপনাকে সাহায্য করুক, এটা আপনি স্ট্রংলি চাইছেন এবং সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আপনি গাইডেন্স পাবেন, ঠিক আছে? একটা ক্ল্যারিটি আসছে, আপনি চাইছেন একটা ক্ল্যারিটি আসুক, একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই সম্পর্কতে কি হচ্ছে না হচ্ছে সব সব কিছু আপনার কাছে ধোঁয়াশা লাগছে, যার জন্য হ্যাংম্যান হয়েছিলেন। তো এখানে আপনি চাইছেন ক্ল্যারিটি আসুক, যে মানুষটিকে ভালোবাসেন তাকে আপনি বিয়ে করতে চান। স্ট্রেংথ, এই সম্পর্কটিতে সাকসেস পেতে গেলে আরও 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 অনেক কাজ করতে হবে, আরও নিজেকে হিল করতে হবে, আরও শ্যাডো ওয়ার্ক করতে হবে। ফরগিভনেস সবথেকে বড় ইম্পর্টেন্ট, যত ফরগিভ করতে পারবেন তত কিন্তু বেটার, কারণ এখানে ফরগিভ না করলে কিন্তু আপনার প্রবলেম আরও বাড়বে।
অপশনস আপনাদের প্রচুর রয়েছে, আপনার আপনার লাইফে অপশন প্রচুর রয়েছে, তবুও আপনি কিন্তু সেই মানুষটিকে ভালোবাসেন। এই দেখেন, একদম তাই তাই ইলেভেন ইলেভেন the lovers. তো আপনাদের রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে অনেকের। হ্যাঁ, কল মেসেজ আসতে পারে, বা সে ফিরে আসতে পারে, বা টেক্সট করতে পারে, বা স্পিরিচুয়ালি আপনারা রিইউনাইট অলরেডি হয়ে রয়েছেন, স্পিরিচুয়ালি আপনারা হার্ট টু হার্ট কনভারসেশন করছেন, ঠিক আছে? যেহেতু একটা গাইডেন্স সঠিকভাবে পাচ্ছেন না, সেই জন্য কিন্তু আপনি ডিপ্রেসড ফিল করছেন এবং কারোর কারোর এখানে রাতে ঘুম কিন্তু ঠিকঠাক হচ্ছে না এবং আপনারা অনেকেই থাকতে পারেন এই সমস্ত ব্যাপার নিয়ে ওভারথিঙ্ক করে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন। তো এই জায়গাটা আপনাকে নিজেকে হিল করতে জানতে হবে, নিজেকে পরিশ্রম করতে হবে, নিজের উপর কাজ করতে হবে, কারণ এখানে আপনি একটু কোডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি স্টেবিলিটি আসবে সম্পর্কে, কিন্তু অনেক দেরিতে হবে। হুম, আপনি চাইছেন একটা স্টেবিলিটি আসুক, যদি এটা আপনার হয়ে থাকে এনার্জি, তো দেখে নেব আপনাদের পার্টনারের এনার্জি কী আসছে। তো স্টেবিলিটি আপনারা চাইছেন একটা, মানে কি বলবো, স্থায়ী হোক এই এই লাইফে যাকে ভালোবাসেন আপনি, সে স্থায়ীভাবে আপনার জীবনে আসুক এবং ভবিষ্যতে এখন যাই যেভাবেই থাকেন না কেন, সেপারেটেড থাকেন, হতে পারে সেপারেশনে আছেন, তো ভবিষ্যতে আপনারা একসাথে থাকতে চান এবং বাকি বয়সটা একসাথে কাটাতে চান, এইটা কিন্তু আপনার মনের আশা। এবার দেখে নেব পার্টনার কি চাইছে, পার্টনার কি চাইছে, আমার ভিউয়ার্সের পার্টনার কি চাইছে। Spiritual Destination ফ্যামিলি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমার প্রোগ্রাম নিয়মিত দেখেন এবং যদি মনে করেন আপনারা যোগাযোগ করবেন, সেটা আপনারা করতে পারেন। এখানে হিলিং সেশন অনেক সময় আমি ফ্রিতেই দিয়ে থাকি এবং সেই সমস্ত হিলিং সেশনগুলো নেওয়ার জন্য চেষ্টা করুন যোগাযোগ করার। এছাড়া রিডিংয়ের সম্পর্কে জিজ্ঞেস যদি করতে চান, এই একটা নাম্বারেই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন nine six seven four eight three zero one nine থ্রিতে। এবং পেড রিডিংয়ে খুব একটা যে চার্জেস থাকে তা কিন্তু নয়, খুব সহজভাবেই আপনারা পেমেন্ট করে আপনারা আপনাদের সলিউশন বের করতে পারবেন। যারা হিলিং ক্রিস্টাল নিতে চাইছেন, ক্রিস্টাল বুকিং করতে পারেন সেম নাম্বারে। এবং যারা কোর্সেস করতে চাইছেন, ক্রিস্টাল কোর্স, ট্যারোট কোর্স করতে চাইছেন, ডক্টর মিকাও Usui level one, level two reiki যারা করতে শিখতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। আপনাদের কিন্তু পজিটিভিটি আপনাদের কাছে এনে দেওয়ার দায়িত্ব আমার এবং ইউনিভার্সের দ্বারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে চেষ্টা করব আপনাদের কাছে আপনাদের সাহায্য করার। সমস্তভাবে কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে পাশে থাকা, আপনার পাশে থাকা এবং আপনাদেরকে সাহায্য করা। তো দেখে নেব এবার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। Thank you so much viewers, thank you seven archangels, জয় মা তারা, ওম নমঃ শিবায়। পার্টনারের কারেন্ট ফিলিং কী রয়েছে, পার্টনারের কারেন্ট ফিলিং কী রয়েছে?
ওকে, তিনি থার্ড পার্টির মধ্যে স্টাক হয়ে রয়েছে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে, যদি লেস কন্ট্যাক্ট থেকে থাকে, কিছুদিন আগে যদি কথা হয়ে থাকে, এখন যদি না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি এখানে থার্ড পার্টি ইনফ্লুয়েন্স আছে এবং সেই জায়গায় কিন্তু তিনি প্রচণ্ড বিবাদ চলছে, ঝামেলা, ঝগড়া, ঝাঁটি বিবাদ চলছে। এবং হতে পারে তিনি বাড়ির লোকের কথায় বা কিছু যারা আনম্যারিড থাকতে পারেন তারা কিন্তু তাদের বাড়ি থেকে কিন্তু এই সম্পর্কটিকে না মেনে নেওয়ার একটা ব্যাপার আছে। সবার ক্ষেত্রে সমান নাও হতে পারে, ঠিক আছে? তো এখানে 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 কিন্তু থার্ড পার্টি ইনফ্লুয়েন্স আছে এবং থার্ড পার্টি খুব স্ট্রং এবং ভীষণ ম্যানিপুলেটিং নেচারের। সে কিন্তু এখন চেষ্টা করছে তাকে ম্যানিপুলেট করার। এবং এটাও হতে পারে যে বাড়ির কোনো গুরু ব্যক্তি, তার যিনি বাবা আছেন, মানে পার্টনারের বাবা যিনি আছেন বা কর্তা যিনি, তিনি কিন্তু এই সম্পর্কটিকে মানতে রাজি নয় বা কোনো কারণে কিন্তু না বলে দিচ্ছে, কিছু না কিছু ভেবে হয়তো না বলে দিচ্ছে, এই জায়গাটা স্ট্রং পাচ্ছে। ওকে, তো এটা অলরেডি এসছে the world. ভালো তো অবশ্যই আপনাকে বাসে, আর আপনাকে তিনি একজন ডিভাইন ফেমিনাইন মনে করেন বা আপনার সাথে যে সম্পর্কটা রয়েছে সেটা তিনি মনে করেন যে সত্যি ঈশ্বরের আশীর্বাদ যে এই সম্পর্কটি তিনি পেয়েছেন। আমি আবারও বলবো, এখানে আপনাদের শিক্ষাগুরু এক হতে পারে। হুম, শিক্ষার গুরু যারা অকাল্টিসিজমের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু গুরু বলতে পারেন এক ব্যক্তি, একজনই ব্যক্তি। আবার যারা একসাথে কাজ করছেন কলিগস, সেখানেও একই শিক্ষাগুরু যিনি একজনই গাইডার, যিনি নির্দেশ করেন আপনাকেও এবং তাকেও। এবং এখানে অনেকেই তিনিও কিন্তু কোনো না কোনোভাবে ট্যারো রিডিং দেখছেন, বা এটা সবার ক্ষেত্রে বারবার বলবো সমান না হতে পারে। তিনি গাইডেন্সে খোঁজার চেষ্টা করছেন, আমি ক্ল্যারিফাই করবো একটু। তিনি সোশ্যাল মিডিয়াতে আপনাকে দেখছেন, আপনাকে ভাবছেন আপনার কথা, এবং খুব ইমোশনালি আপনার সাথে ডিল করছে, ইমোশনাল ফিল করছে আপনার প্রতি। আপনি তার আবেগ, আপনি তার ভালোবাসা, আপনি তার সমস্ত ওয়ার্ল্ড বলতে পারেন। যতদিন বাঁচবে ততদিন কিন্তু আপনার জন্যই বাঁচবে, এইটুকু ভেবেই বাঁচবে যে যদি এক নাও হয়ে থাকে ভালোবাসার মানুষটা তো রয়েছে, ভালো তো আমায় কেউ বাসে। তো এটা ভেবেই যেহেতু আপনাকে পাচ্ছে না বা স্টেপ নিতে পারছে না, সে সেই ক্ষেত্রে তিনি এখন হারমিট পজিশনে রয়েছেন। কারণ কারণ তার কাছে চলার পথ কিন্তু খুব কঠিন। তিনি আছেন ঠিকই, সবই করছেন, বাট কোথাও না কোথাও গিয়ে আপনার আপনাকে যেহেতু পাচ্ছে না, মিস করছে, কষ্ট হচ্ছে তার। এবং the empress, মাঝে মাঝে তিনি কাঁদছেন, হ্যাঁ তিনি কাঁদছেন এবং অনেক মেসেজ দিতে চাইছেন। আমার কেন জানি না বারবার মনে হচ্ছে মেসেজ দিতে চাইছে, অনেক কথা বলতে চাইছে, বাট বলতে পারছে না। শুধু স্টকিং এনার্জি রয়েছে। এবং আপনাকে তিনি এমপ্রেস মনে করেন, মানে আপনি স্বয়ংসম্পূর্ণ, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটি আছে। বিশেষত আপনারা যদি ফিমেল হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে না কি বলবো, মাতৃত্বর বা একটা সফট সফটনেস বলতে পারেন বাই হার্ট আপনার ভীষণ সুন্দর। আর আপনি এমনিতেও আপনার আপনার কি বলবো এনার্জি, যে ডিভাইন ফেমিনাইন যদি আপনি হন তাহলে ডিভাইন ফেমিনাইন এনার্জিটা ভীষণ হাই, মানে ভালো, খুব ভালো আপনার এনার্জি। এবং আপনি নিজের জীবনে সাকসেস চেয়েছেন, পেয়েওছেন এবং আরও গ্রো করতে চান নিজের লাইফে। আর সেটা দেখেই তিনি ভীষণ পরিমাণে অ্যাট্রাকশান ফিল করেন আপনার প্রতি। শুধু ফিজিক্যাল অ্যাট্রাকশান না, মানসিকভাবেও তিনি আপনার প্রতি আকর্ষিত বোধ করেন এবং আপনার মধ্যে সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু, ঠিক আছে। নিউ বিগিনিং করতে চায়, থার্ড পার্টিকে ছেড়ে নিউ বিগিনিং করতে চায়, আপনার দিকে আসতে চায়, কিন্তু স্লো অ্যান্ড স্টেবল, ঠিক আছে। স্লো প্রসেসিং চলবে, অ্যাকশান আপনার দিকে নেবে, কিন্তু সেই জায়গাটা খুব স্লোলি চলবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন ঘোড়াটা দাঁড়িয়ে আছে, স্টেপ নিচ্ছে না। তো এখানে খুব স্লো প্রসেসিং, আপনাকে ওয়েট করতে হবে এর জন্য। আপনার পার্টনার কিন্তু প্রচুর নেগেটিভ থটস রাখছে আপনার জন্য, ঠিক আছে। একটু পোজার ওভার পজিটিভ হয়ে যাচ্ছে আপনার প্রতি এবং তিনি কিন্তু রাগ বা বলতে পারেন ইগো বা জেদ একটা কাজ করছে এই মুহূর্তে আপনার জন্য। তো আপনারা কেউ কল মেসেজ করবেন না এখন। এস অফ পেন্টাকেলস, কেরিয়ারে অবশ্যই তিনি ফোকাস করেছেন এবং তার সাথে সাথে এই সম্পর্কটাতে যদি এগাতে হয় তাহলে স্টেবিলিটি দিয়ে এগাতে হবে এবং ফিনান্সিয়ালি স্ট্রং হতে হবে, এটা তিনি মনে করেন যে ফিনান্সিয়ালি তিনি স্ট্রং হতে হবে তাকে। এবং সেই জায়গাতে তিনি ম্যানিফেস্ট করছেন যে কেরিয়ারের দিকে বেশি ম্যানিফেস্ট করছেন এবং তার সাথে সাথে আপনাকে ম্যানিফেস্ট করছে। তা আপনাকে নিয়ে সারাটা চব্বিশটা ঘন্টা তার মাথার মধ্যে চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে তিনি যেহেতু আপনার কথা ভেবে যাচ্ছে, তো ম্যানিফেস্ট হিসাবে সেটা ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে যে তিনি এখন বলছেন ইউনিভার্সের কাছে যেভাবেই হোক আমাকে সেই মানুষটিকে এনে দাও বা সেই মানুষটিকে একবার আমি দেখতে চাই, একবার ধরতে চাই, ছুঁতে চাই। The moon and the hermit, অবশ্যই এখানে তার মনের অবস্থা ভালো নেই বলেই আজকে সে নিজেকে আইসোলেশন করে রেখেছেন, কারণ সে কারোর সাথেই কথা বলছে না, তার কোনোভাবেই মনে ভালো লাগছে না, কারণ তার মন খারাপ। এবং চন্দ্র যেখানে ডাউন থাকে সেখানে কিন্তু মনে এফেক্ট বিশাল পড়ে। হার্ট চাকরাটা ব্লক রয়েছে এই মুহূর্তে, তো সেই জন্য তিনি কোনো অ্যাকশন নিতে পারছে না। তবে the empress and the king of swords, তো এখানে কিং অফ সোর্স এসছে, অ্যাকশান তিনি নেবেন, ঠিক আছে, অ্যাকশান তিনি নেবেন এবং মোটামুটি কমিটমেন্ট দিতে দেরি, সরি কমিটমেন্ট দিতে দেরি দেরি যদি হয় সেটা হয়তো দেরি হতে পারে ম্যারেজ কমিটমেন্ট, কারণ এই মুহূর্তে তার কাছে সম্ভব হচ্ছে না, বাট অ্যাকশান তিনি নেবেন, একটা মেসেজ বা কল বা একটা ফোন তিনি করতে পারেন বা যেভাবেই হোক তিনি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে। পেজ অফ সোর্ড, বারবার অ্যাকশান আসছে, নাইট অফ সোর্ডস, সোর্সের কাজ আসছে। তো তিনিও চান আপনার সাথে সংসার করতে এবং স্টেবল রিলেশনশিপ যেটা আপনি চাইছেন, এবং আপনাকে তিনি প্রপোজ করতে চান। ওয়াও, এটাও এটা এটাও তার এসছে ইলেভেন ইলেভেন। তো অবশ্যই অনেকের এখানে রিইউনাইট হচ্ছেন, আপনারা আপনার পার্টনারের সাথে দেখা করতে চলেছেন, আপনাদের কমিটমেন্ট, কিছু কিছু মানুষ কমিটমেন্ট পেতে চলেছেন, কিছু কিছু মানুষের কাছে এটাই আসবে মেসেজ পার্টনারের তরফ থেকে যে একটু ধৈর্য ধরো, আমি যে মানুষটাকে ভালোবাসি সে তুমি, একমাত্র তুমি, সেই মানুষটি একমাত্র তুমি, আমি যদি বিয়েও করে থাকি ভবিষ্যতে তাহলে তোমাকেই বিয়ে করব। এটাই তিনি বারবার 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 মেসেজ পাঠাচ্ছেন। এবং যেটা আমাকে স্পিরিট গাইডসরা বলছেন যে তিনি আপনাকে বিয়ে করতে চান এবং সুখী সংসারের জীবনযাপন করতে চান, ঠিক আছে। Yes, and the king of cups, knight of cups, ভীষণ ভালোবাসা রয়েছে, আবেগ রয়েছে আপনার প্রতি, আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আপনার আপনার জন্য ওভার পজেসিভ হয়ে রয়েছে এবং তিনি হতে পারে এখন রেগে রয়েছেন, বাট আপনাকেই তিনি ভালোবাসেন এবং লাইফ পার্টনার হিসেবে আপনাকেই চুজ করছে। এখানেই আমি রিডিংটা শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।